জাহান্নামে। কি এমন অপরাধ ছিল? একটাই অপরাধ, আমার মালিকের সময়টারে গুরুত্ব দিতাম না, আমি আমার মন গড়া চলতাম, যেমনে মনে চাই এমনে চলতাম, আমার জীবন আমি চালাবো, যেমনে মনে চাই এমনে চলবো, এই স্লোগানে আমি লিপ্ত ছিলাম। আজকে আমার এই স্লোগানে জাহান্নাম পর্যন্ত ডেকে আনছে। ঠিক কিনা বলেন? তাহলে কেমনে চলবেন? যেমনে মনে চায় এমনে চলবেন না, লাগাম লাগায় চলতে হবে, লাগাম লাগায় চলতে হবে। সম্মানিত সুধী, লম্বা হয়ে যাবে অনেক, এই জন্য একটা কথাই আমি শেষ করে বলবো, দুনিয়াতে চলার সময়, বন্ধু বানানোর সময় যার তার সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। কথা বলেন ঠিক? দুনিয়াতে চলার সময় আপনি হিসাব করে চলতে হবে, যার তার সঙ্গে অন্তর দিয়া মহব্বত করা যাবে না, কারণ যার সাথে মহব্বতটা বেশি হবে তার সাথে কিয়ামতটা হবে। কথা বুঝতে পারছেন? এই জন্য চলার সময় কোনো রাম ভামদের সঙ্গে চলা যাবে না, কোনো নাস্তিক আর মুরতাদের সঙ্গে আপনার মহব্বত থাকা যাবে না। যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর শান নিয়ে চিলমিলি করে, ওই সমস্ত নাস্তিকদের সাথে আপনার কোনো বন্ধুত্ব থাকতে পারে না। কথা বলেন ঠিক? সম্মানিত সুধী, চলতে হবে বাইম মাছের মতো। বাইম মাছ চিনুন আপনারা? ফেকের ভিতরে থাকে ঠিক, কিন্তু এর শরীরে কোনো কাদা লাগে না, ঠিক নেই? চলবেন পেকের ভিতরে, কিন্তু কাদার ভিতরে শরীরে লাগতে দিবেন না। বাংলাদেশ সব ধর্মের মানুষ আছে, চলতে হবে সবার সাথে, কিন্তু এমন ভাবে চলবেন যেন আপনার শরীরে তাদের কোনো কালচার স্পর্শ না করে। বুঝতে পারছেন? সম্মানিত সুধী, এই জন্য সোচ্চার থাকবেন। আমাদের একটা দাবি সমস্ত উলামায়ে কেরামদের, আপনারা জানেন এই ব্যাপারে সারা বাংলাদেশে তুলপার কাদিয়ানির ব্যাপারে। আমাদের উলামায়ে কেরাম, আমরা যে ব্রাহ্মণবাড়িয়াতে আমি আসছি বাদ মাগরিব, সমস্ত উলামায়ে কেরামদের একটাই ভূমিকা, যতটা মাহফিলে যাইবা প্রত্যেকটা মাহফিলে ইমানি দায়িত্ব পালন করতে হবে। একটাই স্লোগান, বাংলাদেশে কাদিয়ানি থাকবে, কোনো অসুবিধা নাই। আমরা কি বাধা দিছি? মুসলমানের সাইনবোর্ড লাগায় থাকতে পারবে না, ঠিক কি না? বাংলাদেশের উলামায়ে কেরাম কোন সময় সরকার লামানোর আন্দোলন করে না। বাংলাদেশের উলামায়ে কেরাম সরকারকে উঠানোর জন্য আন্দোলন করে না। এদেশের উলামায়ে কেরাম যখনই আন্দোলন করে, যখন এদেশের কিছু নাস্তিক আর মুরতাদ আর রাম ভামদের দালালগুলি আল্লাহর শানে বিয়াদবি করে, রাসূলের শানে বিয়াদবি করে, হযরত উলামায়ে কেরামদের শানে বিয়াদবি করে, তখন সমস্ত উলামায়ে কেরাম মাঠে ময়দানে নামে নাস্তিক।